পার্টির ছেচল্লিশতম যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন প্রোগ্রাম, যেমন নয় থেকে বারো তারিখ পর্যন্ত আছে, সাত থেকে বারো তারিখ, আবার চোদ্দো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, এরকম বিভিন্ন মানে প্রোগ্রাম আছে। তার মধ্যে গাঁও চলো অভিযান এরকম একটা আছে। তো আমাদের এখানে অনেকগুলো বড়জলাতে তিনটা ডিভিশনে করা হয়েছে, তার মধ্যে অনঙ্গনগর এই যে পঞ্চায়েত সেটা আছে। তো এখানে সকাল থেকে শুরু করে আমরা প্রোগ্রাম করে যাচ্ছি। কীরকম প্রোগ্রাম? অঙ্গনওয়াড়ি সেন্টারে যাচ্ছি, সেখানে মায়েদের সাথে কথা বলছি, তারা কি পায়, তাদেরকে বলছি চার্ট টাঙিয়ে দাও, বাচ্চারা আছে। তারপর ওখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করছি, রাস্তাঘাট পরিষ্কার করে মন্দিরে গেলাম, মন্দিরগুলো সেখানে পরিষ্কার করলাম, পুকুর আছে, ডোবা আছে, সেগুলো পরিষ্কার করা হয়েছে। এখন এই মন্দিরের মধ্যে আমরা ওদের সাথে একটা আলোচনা সভা, সরকারের বিভিন্ন সময়ের কাজকর্ম নিয়ে আলোচনা, মানুষের কি প্রতিক্রিয়া। এই যেমন একজন ভদ্রলোকের ভাতা নিয়ে একটা সমস্যা, আমি একটু আগে কথা বললাম, তাকে আমি পাঠাবো এই ডিপার্টমেন্টে, কালকেই তার একটা বোর্ড বসবে, আমি আশা করি সেটাও সে ভাতাটা পেয়ে যাবে। তো এখানে বাকি যার কি কি সমস্যা আছে এই গাঁয়ের ভিতর দিয়ে গ্রামের মধ্যে গিয়ে মানুষের সাথে কথা বলে তাদের সমস্যাগুলো আমরা শুনছি, যোগাযোগ বৃদ্ধি করছি। এবং মোদিজি এবং এই যে কাজগুলো করছেন ভারতের প্রধানমন্ত্রী হিসাবে, দেশে বিদেশে আমাদের যে সম্মান, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের যে সম্মান, এবং অনেকগুলো ক্ষেত্রে যে আমাদের দেশের যে এখন আভ্যন্তরীণ অবস্থা, বিভিন্ন যে সবগুলো নিয়ে এই মানুষগুলোকে একটু অ্যাওয়ার করার দরকার আছে। এরা প্রত্যেকেই আমাদের এই পার্টির কর্মী। যেমন আমার চারদিকে যারা আছেন সবাই, যে বেঞ্চে চেয়ারে যারা বসেছিলেন সবাই কেউ না কোনো আমাদের স্টেটের আছে, ডিস্ট্রিক্টের আছে, পঞ্চায়েতের আছে, পঞ্চায়েত সমিতির আছে। তো সবারই একটা অ্যাওয়ারনেস এবং মানুষের পাশে থাকা, পাশে থেকে বার্তা দেওয়া, বিপদে আপদে তাদের কাছে থাকা, তাদের মনে উৎসাহ জাগানো, আর যার যার জিনিসগুলো আছে, কোথায় রাস্তাঘাট কীভাবে হয় সেটাও আমরা খতিয়ান নিচ্ছি। এবং এগুলো কীভাবে, যেহেতু প্রধান থেকে শুরু করবে আমাদের পঞ্চায়েতের সবাই আছে, তারা সাথে সাথে এটা নোট করে নিচ্ছে, পরবর্তী।